অনেকদিন পরে আমাদের চ্যানেলে কসপেটের স্মার্ট ওয়াচ নিয়ে কথা হতে যাচ্ছে এবং আপনারা খুব ভালো করে জানেন kospet খুবই শক্তিশালী শক্তপোক্ত স্মার্ট ওয়াচ নর্মালি বানিয়ে থাকে। তবে আজকের ভিডিওতে এই চারটি ঘড়ির মধ্যে থেকে একটি এবং মোটামুটি বেশ দামি একটি ঘড়ি আপনাদের জন্য GIVEAWAY থাকবে। স্টে টিউন, আমি ভিডিওর মাঝে শেয়ার করে দেবো কীভাবে আপনারা এই GIVEAWAYটা জিতবেন। আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলতে যাচ্ছি কসপেটের দুইটা ঘড়ি নিয়ে। দুইটা ঘড়ি, বাট আমরা চারটা বক্স দেখছি কেন? এর মাঝে একটা রাউন্ড শেপ, একটা হচ্ছে গিয়ে ওই যে স্কোয়ার শেপের, বাট মডেল দুইটা। যেমন মডেল হিসেবে রয়েছে Magic P10 and R10। এই দুটার ফিচার সেম, বাট একটা রাউন্ডেড, একটা ওই যে স্কোয়ার শেপের। আবার অন্যদিকে রয়েছে ওয়ারবি এবং পালস, যেগুলো কিনা একটু কম দামি ঘড়ি। সুতরাং আজকের ভিডিওতে আমরা দুইটা জায়গায় কভার করতে পারবো। একটু দামি ঘড়িও আমরা রাখছি, একই সাথে একটু কম দামি ঘড়িও রয়েছে, যার বাজেট যেমন রয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর thanks to our video sponsor Motion ভিউকে, মোশন ভিউর কাছ থেকে কিন্তু আপনারা এই ঘড়িগুলো পেয়ে যাবেন উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো জায়গায় ওদের এই ঘড়িগুলো অ্যাভেলেবল রয়েছে। জাস্ট আপনি চেক করে দেখবেন মোশন ভিউর স্টিকারটা রয়েছে কিনা। মোশন ভিউর স্টিকারটা দেখে আপনি কিনে নেবেন, সেক্ষেত্রে একদম অথেন্টিক প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারছেন। আর samzone চ্যানেলের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য কিন্তু একটা কুপন কোড রয়েছে, SAM15 ব্যবহার করলে আপনি 15% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তবে এখানে কিন্তু একটা ব্যাপার আছে, প্রথম 100 জন এই অফার পাবেন, 15% ডিসকাউন্টে কিনতে পারবেন। অলরাইট, শুরুতে তাহলে আমরা Magic P10 and R10 নিয়ে কথা বলছি। দুইটা জিনিস সেম, একটা স্কোয়ার শেপ, একটা রাউন্ড শেপের। তো রাউন্ড শেপ নিয়েই বলছি, আর ওইটাতে কী কী চেঞ্জেস আছে ওইটুকু আমি ধরিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। R10-এর বক্সটা বেশ প্রিমিয়াম এবং বোঝা যায় যে হ্যাঁ, এটা 10K plus plus একটা স্মার্ট ওয়াচের বক্স হতেই পারে, সেটুকু বোঝা যায় আর কি। এই ঘড়িটার বক্সে আমরা অবশ্যই ঘড়িতে পেয়ে যাবো, সেই সাথে এরকম সিলিকনের একটা স্ট্র্যাপ রয়েছে যা সুপার সফট এবং এটাকে চার্জ করার জন্য ম্যাগনেটিক সিস্টেম কেবল এরকম রয়েছে আর কি। আর ঘড়িটা দেখতেও কিন্তু বেশ সুন্দর, দেখতেও বেশ সুন্দর, একটু রাগের টাইপেরও ভাইব ক্রিয়েট করে। তবে এর আগে আমরা কসপেটের যেমন ট্যাঙ্ক টুঙ্ক ব্যবহার করেছি, ওগুলো যেমন একদম ফুললি স্পোর্টি, ফুললি রাগের টাইপের একটা ভাইব ক্রিয়েট করে, এইটা কিন্তু দেখতে গেলে একদম সেরকম নয়, বাট শক্তপোক্তের দিক থেকে বরং এটাও অনেক ভালো। অনেক ভালো বললাম এই কারণেই, কারণ এর যে বডি ফ্রেমটা দেখছেন এটা স্টেনলেস স্টিলে তৈরি। রাইট সাইডে দুটি বাটন রয়েছে, এর মধ্যে একটা আবার ক্রাউন হুইল হিসেবে কাজ করে। আপনি যখন এই ক্রাউন হুইলটাকে ঘুরাবেন তখন কিন্তু ভাইব্রেশন ফিল পাবেন। বাই the way, এইটার হ্যাপটিক ফিডব্যাক বা ভাইব্রেশন মোটরটা খুবই টাইট, খুবই স্ট্রং, একদম মানে ওইভাবে ফিল দেয়, অনেকটা স্মার্টফোনের মতো আমরা যেমনটা ফিল পাই সেরকম আর কি। তাছাড়া একটা ডেডিকেটেড বাটন রয়েছে ফর স্পোর্টস মোড, আপনি এখান থেকে সরাসরি ওয়ার্কআউট মোড বা স্পোর্টস মোডে যেতে পারবেন। এটাতে ইনবিল্ট স্পিকার থাকছে এবং মাইক্রোফোন রয়েছে, তার মানে এটা দিয়ে ব্লুটুথ কল টল করা যাবে। রিয়ার প্যানেলটা হচ্ছে গিয়ে গ্লোসি ফিনিশ, প্লাস্টিকে তৈরি, যেখানে চার্জিং টার্মিনাল এবং প্রয়োজনীয় সেন্সর দেখা যায়। তবে এটা গ্লোসি ফিনিশ না করে ম্যাট ফিনিশ করে দিলে বরং আমার কাছে আরও পার্সোনালি আরও বেশি বেশি বেটার মনে হতো বা বেশি ভালো লাগতো দেখতে আর কি। এনিওয়ে, এর যে স্ট্র্যাপটা একটু আগেই বললাম সুপার সফট, আসলেই খুবই সফট, খুবই সফট। ঘড়িটা IP69K and 5 ATM certified, so সহজে পানি ঢুকবে না, একটু শিওর থাকতে পারেন। অন্যদিকে এর যে স্কোয়ার শেপের যেটা, I mean P10, এইটার বডি ফ্রেমে কিন্তু স্টেনলেস স্টিলে তৈরি, যা আমরা দেখছি সিলভার কালার বা স্টিল কালারের মতো একটা মানে কালার রয়েছে আর কি। উপরের এই অংশটা টোটালি স্টিল কালারই, তবে বাইরের যে বডি ফ্রেমটা এইটাতে হালকা একটা ম্যাট ফিনিশ টাইপের একটা ভাইব দেওয়া হয়েছে। এটার ক্ষেত্রেও রাইট সাইডে দুইটা বাটন রয়েছে, একটা ক্রাউন হুইল হিসেবে কাজ করছে এবং বাটন হিসেবেও কাজ করবে সেটা, একই সাথে একটা ওই যে স্পোর্টস মোডে যাওয়ার জন্য ডেডিকেটেড বাটনসও রয়েছে। এবং এর সাথেও আপনারা সিলিকন স্ট্র্যাপই পাবেন, তবে আপনি চাইলে এই ঘড়িগুলোতে আলাদা স্ট্র্যাপ ব্যবহার করতে পারবেন। 22 মিলিমিটারের যে কোনো স্ট্র্যাপই এখানে চাইলে ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে স্টিলও ব্যবহার করতে পারেন আপনারা বা লেদার। R10-এর ডিসপ্লে সাইজ হচ্ছে 1.43 ইঞ্চ, এটা অ্যামোলেড প্যানেল, যেখানে 1000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাওয়া যাবে। আর এর রেজলিউশন 466 × 466। অন্যদিকে আমরা এর যে P10টা দেখছি, এইটার ডিসপ্লে সাইজ 1.96 ইঞ্চ, বাকি বিষয়বস্তু সিমিলার, রেজলিউশনের তফাৎ থাকবে খুব স্বাভাবিক অর্থে, যেহেতু এটা লম্বা শেপের ডিসপ্লে। তবে ডিসপ্লের colour quality, display touch response, everything দুটোর ক্ষেত্রে সেম। এবং অবশ্যই ব্রাইটনেস, এই যে 1000 নিটস ব্রাইটনেস, এটা ইনডোর এবং ডিরেক্ট সানলাইটে দেখার জন্য একদম পারফেক্টলি উপযোগী আছে। ডিরেক্ট সানলাইটে আপনার দেখতেও কোনো সমস্যা হবে না, তাতে একদম ফুল যে ব্রাইটনেসে যেতেও হয় এমনটাও কিন্তু নয়। এওডির সাপোর্ট রয়েছে, কাস্টমাইজেশনের সুযোগ আছে, আপনারা এখানে প্রচুর পরিমাণে ওয়াচ ফেস ব্যবহার করতে পারবেন যেগুলো বেশ বোল্ড ওদের অ্যাপের থ্রুতে। দুইটা ঘড়ির ক্ষেত্রে কিন্তু 6 স্যাটেলাইট সিস্টেম GPS রয়েছে, ডুয়াল ব্যান্ড, এবং যারা কিনা ট্রেকিং করেন বা সাইকেল নিয়ে একটু বেরিয়ে পড়েন তারা কিন্তু সরাসরি ঘড়ি থেকেই জিপিএস ব্যবহার করতে পারছেন এবং এটার অ্যাকুরেসি একদমই ঠিকঠাক রয়েছে। তবে হ্যাঁ, জিপিএস ব্যবহার করলে অবশ্যই এই ঘড়ির ব্যাকআপ অনেকটাই কমে আসবে, সেটা আমরা যে কোনো ঘড়ির ক্ষেত্রেই দেখেছি। কানেক্টিভিটির জন্য ব্লুটুথ 5.3 রয়েছে দুইটা ঘড়িতেই এবং দুইটা ঘড়ির ক্ষেত্রে 450 মিলি অ্যাম্পায়ারের ব্যাটারি রয়েছে। নর্মালি স্মার্ট ওয়াচগুলোতে আমরা ব্যাটারি বড়সড় দেখলেও ব্যাকআপ তেমন একটা পাই না, বাট এই ঘড়িগুলো আপনাকে বেশ ভালো একটা ব্যাকআপ দিতে পারবে। যেমন আপনি যদি জাস্ট নর্মাল ইউজার হয়ে থাকেন, একেবারে জাস্ট ঘড়ি হিসেবে ব্যবহার করছেন, মাঝে মধ্যে ফোনের সাথে কানেক্টেড থাকছে, সেক্ষেত্রে প্রায় 6 থেকে 7 দিনের মতো এটা ব্যবহার করতে পারবেন। এওডি ব্যবহার করে নর্মালি ঘড়ি হিসেবে ব্যবহার করতে গেলেও প্রায় 4 দিনের মতো, যেটা এওডি ব্যবহার করা অন্য অন্য ঘড়ির ক্ষেত্রে আমরা পাইনি। তাছাড়া যদি কিনা জাস্ট এই ঘড়ি হিসেবে ব্যবহার করছেন তখন কিন্তু এটা 7 days plus plus backup দিতে পারছে, ডেফিনেটলি ইউজ। এবার যদি আসি কল কোয়ালিটিতে, এই দুইটা ঘড়ির কল কোয়ালিটি সেম এবং কল কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, আপনি যখন ঘড়ি দিয়ে কথা বলছেন অপর প্রান্তের ব্যক্তি হয়তো বুঝতে পারবেন আসলে আপনি ঘড়ি দিয়ে কথা বলছেন, কারণ মাইক্রোফোন কোয়ালিটি যথেষ্ট ভালো পেয়েছি এবং এইটার যে স্পিকার কোয়ালিটি সেটাও যথেষ্ট ভালো। স্পিকারে আমরা কোনো ধরনের ডিস্টরশন পাইনি, আবার গুড এনাফ লাউড, প্লাস ঘড়ি একদম মুখের কাছে এনে কথা বলার প্রয়োজন পড়ছে এমনটাও নয়। অ্যাপেক্স মুভ নামক অ্যাপ্লিকেশনের থ্রুতে আপনি এই ঘড়িটা ফোনের সাথে কানেক্ট করতে পারবেন এবং ওই অ্যাপটা বেশ গুছানো, একেবারে রেগুলার অ্যাপগুলোর চাইতে বরং এটা মানে আরও বেশি প্রিমিয়াম মনে হবে আপনার কাছে। একই সাথে এখানে প্রয়োজনীয় সমস্ত ফিচার্সগুলো রয়েছে, এওডির কথা বললাম, প্লাস হচ্ছে ওয়াচ ফেসের কথা বললাম। তাছাড়া এই ঘড়িতে যে সমস্ত ডেটা রিড করবে সেগুলো কিন্তু আপনি আবার ওই ইয়াতে ফোনের স্ক্রিনে দেখতে পাবেন। পাশাপাশি ফোন থেকে যাবতীয় যে নোটিফিকেশনগুলো সব কিছুই আবার এই ঘড়িতেও চলে আসবে। যারা ওয়ার্কআউট করেন বা বিভিন্ন স্পোর্টসের সাথে জড়িত রয়েছেন, এই ঘড়িটা দিয়ে কিন্তু সে কাজটুকু খুব ভালোভাবেই করা যাবে এবং এই ঘড়িতেই আপনারা 180+ স্পোর্টস মোড পেয়ে যাচ্ছেন। এই ঘড়িকে কিন্তু অ্যাপল হেলথ, স্যামসাং হেলথ, গুগলের যে ফিট রয়েছে তার মাধ্যমেও কানেক্ট করা যাবে, মানে ওদের অ্যাপ ছাড়াও আপনি চাইলে এখানেও কানেক্ট করতে পারেন। এরপরে বাকি থাকলো এর স্মুথনেস কেমন। ঘড়ি নর্মালি অনেক ঘড়ি আমরা দেখি খুব একটা স্মুথ হয় না, একটু লেগে লেগে ব্যাপার স্যাপার থাকে।
বাট এই ঘড়িটার ক্ষেত্রে কিন্তু ওরকম বিষয় আমরা খেয়াল করিনি। এটা যথেষ্ট স্মুথ, মানে ওদের ইউআই যথেষ্ট স্মুথলি রান করছে, আর সেই সাথে কোনো ধরনের ল্যাগ ট্যাগেরও দেখা পাইনি আমরা। তাছাড়া চার্জিং টাইমে অতিরিক্ত হিট জেনারেট করতেও দেখিনি এই ঘড়িকে। সেন্সরের একিউরেসি ভালো, হার্ট রেট সেন্সর আমরা একদম দামি ঘড়ির সাথে কম্পেয়ার করে দেখেছি, অ্যাপল ওয়াচের সাথেও সে জায়গায় একদম সিমিলার টাইপের একটা রেজাল্টই ডেলিভার করছে। অন্যদিকে স্টেপ কাউন্টিংয়ে এটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দেখাচ্ছে না, মোস্টলি অ্যাকুরেটই দেখাচ্ছে। তো সেই জায়গা থেকেও ভালো বলা যেতে পারে। স্টিল দাম অনুযায়ী বেশ কিছু জায়গায় কমতি আছে দুটো ঘড়ির ক্ষেত্রেই। যেমন এই ঘড়িগুলোতে না, মানে যে চার্জিং সিস্টেমটা ওরা ব্যবহার করছে এটা খুবই গরিব গরিব লাগছে। এই ঘড়ির যে দাম 13,499 টাকা, সেই জায়গায় আমরা জিপিএস পাচ্ছি, 6 GPS supported, definitely ভালো বিষয়। বাট এই ঘড়িটার রিয়ার প্যানেলটা দেখে ওই ফিলটা আসে না যেটা সেরকম একটা প্রিমিয়াম ভাইব দিচ্ছে, কিংবা চার্জিং সিস্টেমটা ওয়্যারলেস হতে পারতো, অথবা ওয়্যারলেস না হলে ওরকম ডক করে ওরা মানে দিতে পারতো আর কি চাইলে। তারপরে বক্সে জাস্ট এই একটা স্ট্র্যাপেই রয়েছে। আমার মনে হয় ওরা চাইলে বক্সটা যত বড় করছে খুব সুন্দরভাবে আর এক জোড়া স্ট্র্যাপ দিয়ে দিতে পারতো, সেটা দিলে আমরা আর একটু ডিফারেন্ট লুক পেতাম এই ঘড়ি থেকে ডেফিনেটলি। ইভেন একটা মেটাল স্ট্র্যাপও দিতে পারতো। আর সব মিলে তারপরেও প্রাইসটা আমার কাছে একটু হাই মনে হয়েছে। এই সমস্ত বিষয়গুলো থাকলে হয়তো বা ওই জায়গায় আমার কমপ্লেনের সুযোগ থাকতো না তখন, বাট এখন আমি বলতে পারি যে প্রাইসটা আর একটু কম, 11,000 প্লাস প্লাস 12-র মধ্যে লক করতে পারলেই ঠিক ছিল। আচ্ছা, এরপরে যদি একটু কম দামি ঘড়িগুলোর কাছে আসি, ওয়ারবি এবং পালস। ওয়ারবি এবং পালসের বক্সটা একটু ছোট, দাম যেহেতু কম বক্স মনে হয় একটু ছোটো ছোটো দিচ্ছে ইচ্ছা করে। আচ্ছা, এখানে আমরা সেম কন্টেন্টই দেখতে পাবো, আর ঘড়ির শেপটাও কিন্তু সেরকমই রয়েছে, তবে এই ঘড়িগুলো আরও বেশি লাইট ওয়েটেড। এখানে রাউন্ড ওয়ারবি যেটা রয়েছে এর সাইজ হলো 1.43 ইঞ্চ আর 1.96 ইঞ্চ হচ্ছে গিয়ে ওদের পালস। রেজলিউশন সেম দেখছি 466 × 466, এবং ডিসপ্লের কোয়ালিটিও আসলে যথেষ্ট ভালো, যথেষ্ট ব্রাইট, যেহেতু 1000 নিটস পর্যন্ত ব্রাইটনেস এখানেও রয়েছে, গুড এনাফ ব্রাইটনেস, আউটডোরে দেখার জন্য পারফেক্ট। তাছাড়া এই ঘড়িটা খুব ক্লাসি একটা লুক দিচ্ছে কিন্তু, মানে ওর যে পাশের যে ডায়ালের অংশটা বা ফ্রেমটা, এটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। ডিসপ্লেটা অনেক বড়সড় মনে হয়। এর বডি ফ্রেমটাও কিন্তু মেটাল দিয়ে তৈরি, তবে অ্যালয় জিঙ্কে তৈরি, এটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি নয়, যে কারণে আরও কিছুটা হালকা হয়েছে। অ্যালুমিনিয়াম ফ্রেম মূলত। রিয়ার প্যানেলসতে প্লাস্টিক রয়েছে এবং রাইট সাইডে একটি বাটন থাকছে। আর এখানেও কিন্তু আমরা ক্রাউন হুইল দেখতে পাবো। ক্রাউন হুইলটা একই রকমভাবে কাজ করছে, তবে আগের দুইটা ঘড়ির ক্ষেত্রে যেমন হ্যাপটিকটা বা ভাইব্রেশন মোটরটা টাইট ফিল দিত খুব স্ট্রংলি, ওই ফিলটা আমি এখানে পাচ্ছি না। স্টিল এটা ঠিকভাবে ওয়ার্ক করছে আর কি। রয়েছে IP68 এর রেটিং। ওয়াটার রেটিংয়ে কিন্তু আগেরটা একদম 5 ATM পর্যন্ত ছিল, যেখানে এটাতে আমরা IP68 পর্যন্ত দেখছি। স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন, রেইন টেন লাগলে সমস্যা নেই, মানে বৃষ্টির মধ্যে দিয়ে হেঁটে আসতে পারেন। আবার ধরুন যে ওই আপনি ওয়ার্কআউট করছেন, ওতে করেও সোয়েটিংয়ে কোনো সমস্যা হচ্ছে না আর কি। 350 মিলিঅ্যাম্প আওয়ারের ব্যাটারি রয়েছে এই ঘড়িতে। ব্যাকআপ আগের ঘড়ির তুলনায় কিছুটা আমরা কম পাবো এখানে, আগেরগুলোতে 450 mAh এর ব্যাটারি ছিল কিন্তু। তারপরে এই ঘড়ি এওডি অন টন রাখলে দুদিনের মতো চালানো যায়, যদি এওডি অন না থাকে ফোনের সাথে এমনিতে নর্মালি কানেক্ট থাকে 4 দিনের মতো অ্যাভারেজ একটা রেজাল্ট আপনি ধরে রাখতে পারেন। তবে নর্মালি ঘড়ি হিসেবে ব্যবহার করতে গেলে 7 ডেজের কাছাকাছি একটা ব্যাকআপ দিয়ে ফেলে। কানেক্টিভিটি ব্লুটুথ 5.3 রয়েছে, যদিও এখনকার দিনে আমরা আরও লেটেস্ট কানেক্টিভিটি দেখতে পাই, সেরকম কিছু থাকলে আরও বেশি ফিউচার প্রুফ হতো।
তবে এইটার কানেক্টিভিটির জন্য কোনো সমস্যা আমরা পাইনি 10 মিটার্সের মধ্যে। 173+ স্পোর্টস মোড রয়েছে এই দুইটা ঘড়িতেই কিন্তু। তাছাড়া 200+ ওয়াচ ফেস আপনি ব্যবহার করতে পারবেন ওদের অ্যাপ থেকে। কল কোয়ালিটির বেলায় এই ঘড়ির দাম অনেকটা কম হওয়া সত্ত্বেও কল কোয়ালিটি খারাপ ছিল না, বরং এই প্রাইস পয়েন্টের, আচ্ছা এটার দামটা তো বলা হলো না, এই ঘড়ি দুটোর দাম রয়েছে 5799 টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। তো এরকম প্রাইস ব্র্যাকেটেও অনেক ঘড়ি রয়েছে যেগুলোর কল কোয়ালিটি আমার কাছে মানে খুব একটা হামুরিও লাগে না, নর্মালি মনে হয়। সেই জায়গায় এদের ক্ল্যারিটি অনেক ভালো ছিল, একই সাথে মাইক্রোফোন কোয়ালিটিও যথেষ্ট ভালো। তো কলিং টলিংয়ে যদি আসলেই প্রয়োজন পড়ে সেই জায়গাটা ও ভালো দিতে পারবে, এটুকু শিওর। তাছাড়া সেন্সরের একিউরেসিও কিন্তু আমরা ঠিকঠাক দেখছি। হার্ট রেট সেন্সর বিশেষ করে এটা অলমোস্ট একুরেট টাইপের রেজাল্ট দেয় যখন দামি ঘড়ির সাথে কম্পেয়ার করা হয়। অন্যদিকে এটার স্টেপ কাউন্টিংয়েও কিন্তু আমরা কোনো ধরনের ইস্যু পাইনি। মাঝে মধ্যে দু একটা স্টেপ বাড়ে, এটা অনেক দামি ঘড়িতেও আমি দেখেছি, মানে একটু মিসম্যাচ করে আর কি। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বেশ কাছাকাছি রাখার ট্রাই করে, মানে 100টা দিলে একটা দুইটা এদিক সেদিক হয় আর কি। তো এই দুইটা ঘড়ির ক্ষেত্রে কোন শেপটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে, রাউন্ডেড নাকি এই স্কোয়ারি টাইপের? এটা ভিডিও শুরুতে বলছিলাম আপনাদের জন্য একটা GIVEAWAY থাকবে এবং গিভঅ্যাওয়েতে এই ঘড়িটা আপনাদের জন্য থাকছে কসপেটের ম্যাজিক P10। P10 আপনি কিভাবে জিতে নেবেন? খুব সহজ ব্যাপার। Motion ভিউর যে Facebook পেজটা রয়েছে ওটাকে একটু ফলো করে দেবেন এবং আজকের ভিডিওতে একটা কমেন্ট করবেন, এটুকুই। তাহলে রেজাল্ট কবে পাবেন? আগামী 20 তারিখে। 20 তারিখে আরও বেশ কয়েকটা GIVEAWAY রেজাল্ট দেওয়ার কথা, একই সাথে আমরা এই রেজাল্টটাও দিয়ে দিচ্ছি। সো ঝটপট আপনারা কাজে লেগে পড়ুন। আর হ্যাঁ, এই ঘড়িগুলো আসলে রিকমেন্ড করার মতো, যেহেতু ঘড়ির কোয়ালিটি যথেষ্ট ভালো, সেই জায়গা থেকে নিতে পারেন। দাম একটু কম বেশি মনে হয়েছে, সো সেই জায়গাটা ঠিকঠাক থাকলে আরও জোস হইতো। আর যে সমস্ত জায়গাগুলোতে একটু কম বললাম সেই জায়গাগুলো আর একটু ফোকাস করলেই ওরা আরও জোস হইতো। এই লাস্টে যে দুইটা ঘড়ি নিয়ে বললাম, এই ঘড়ি দুইটাতেও যদি আমরা আইপি রেটিংয়ের ক্ষেত্রে আরও বেটার কিছু দেখতাম বা 3 ATM 5 ATM এর মতো বিষয় থাকতো, তাহলে এটা নিয়ে আরও সহজে পানি টানিতে আসলে ভিজানো যেত। ওইটুক জায়গায় একটা কমতির কারণ বলা যেতে পারে। সো ইয়া, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, অনেক বেশি ভালো।